গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে এলাম আবার নতুন একটা ব্লগ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। প্লিজ প্লিজ কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ একটু কমেন্টস করে জানিও আমাকে। তোমরা কমেন্টস করলে আমার খুবই ভালো লাগবে। তো আজকে দেখো অন্য কিছু শেয়ার করছি না, আজ শুধু শেয়ার করছি যে রবিবার কি রান্নাবান্না হচ্ছে। তো চলো এদিকে দেখতে পাচ্ছ আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রবিবার দিন আজকে রবিবার স্পেশালে কি রান্নাবান্না হচ্ছে আজ শুধু রান্নাই শেয়ার করবো তোমাদের সাথে। তো এখানে দেখলে ঢেঁকির শাক আলু দিয়ে ভেজে নিলাম, আর এখানে আমার ডালটাও সাতলানো হয়ে গেল। পাতলা করে মুসুরির ডাল করলাম, সঙ্গে একটু রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিলাম। রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো বাড়ির সামনে দিয়ে সকালবেলায় যাচ্ছিল মৌলা মাছ, তো দেখে ভীষণই ভালো লাগলো। মাছগুলো একদম টাটকা টাটকা ছিল। তো আমি ওই সাড়ে সাতশো মতন মাছ নিয়ে নিয়েছিলাম, আর সত্তর টাকা করে পোয়া চাইছিল, তো লাস্টে ষাট টাকা করে পোয়া নিলাম। তো সাড়ে সাতশো মানে কত? তিন পোয়া। তো তিন পোয়া মাছ নিলাম। আর পিঠটা ব্যথা করছিলো, তাও কিন্তু মৌরলা মাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই তিন পোয়া মাছ নিয়ে বসলাম। তো স্নান করতে যাওয়ার আগে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে গেছিলাম। এখন দেখো লবণ হলুদ মাখিয়ে মাছগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর মাছগুলো দেখো কড়ার মধ্যে বিছিয়ে দিয়েছি একদম সুন্দর একটা গোল রুটির মতন করে। আর সুন্দর কিন্তু গোল রুটির মতনই হয়ে এটা উঠে যাবে। দেখো একদম চাপ বেঁধে পুরো উঠে গেল। তো চলো আমি মাছটা সম্পূর্ণ ভেজে নিই। আমার মাছটা ওইদিকে মাছটা ভাজা হচ্ছে, আর ততক্ষণ আমি এদিকে একটু পেঁয়াজ কেটে নিই। আজকে কি যা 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 রান্না করব তার জন্যে পেঁয়াজ লাগবে। তো চলো পেঁয়াজ কেটে নিই, মাছটাও চচ্চড়ি করবো, তো মাছের জন্যও পেঁয়াজ লাগবে। যতক্ষণে মাছ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এটা করে নিই। তো চলো এখানে আমি দেখো দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে এখন হচ্ছে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। তো আমার রান্না করতে বেশ অনেকখানি পেঁয়াজ লাগবে। তো চলো আমি পেঁয়াজগুলো আগে কুচি কুচি করে কেটে নিই।
তো দেখো পেঁয়াজটা আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিলাম। আর এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যতক্ষণ ভাজা যাচ্ছে ততক্ষণ এদিকে দেখো কড়াইয়ে কিন্তু তেলটা আছে, ছোটো মাছটা যে ভেজেছিলাম সেটার তেলটা, তার মধ্যেই আবার লোটে মাছগুলো দিয়ে দেবো। আর লোটে মাছটা ভাজতেও কিন্তু অনেকটা সময় লাগবে, কেন বলো তো? লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়, তো সেই জলটা শুকনো করতে অনেকটা টাইম লাগবে। আর লোটে মাছগুলো দেখতে পেলে আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি, আমি আর ওগুলো ছোটো ছোটো করে কাটিনি, কেন ভাজতে গেলে এমনিও ভাঙবে অমনিও ভাঙবে, তাই আর ছোটো ছোটো করে কেটে কাটিনি, গোটা গোটাই রেখে দিয়েছিলাম। যাই হোক, এদিকে দেখো পেঁয়াজটা ভেজে আমি চচ্চড়ির জন্য বেগুন আলুটা ওর মধ্যে দিয়ে এখন যা মশলা লাগে রেগুলারে যা মশলা থাকে সেগুলো দিয়ে দিলাম। একটু লবণ, একটু হলুদ, একটুখানি দিলাম লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে, আর এখানে দেখতে পাচ্ছ আমি তিনটে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা না দেওয়ার মতনই দিয়েছি। তো চলো দেখো আমার এখানে বেগুন আলুটা কিন্তু কষানো হয়ে এসছে। এখন আমি একটুখানি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো যাতে বেগুন আলুটা সিদ্ধ হয়ে যায়। একদমই হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর ততক্ষণ এদিকে মাছটা উল্টে দিই। এই যে এই মাছটা এখন উল্টে দেওয়ার পরে দেখবে অনেকটাই জল বেরোবে। তাও সকালবেলায় ধুয়ে ঝুড়ির মধ্যে রেখেছিলাম বলে অনেকটা জল ঝরে গেছে। তো চলো আমি মাছগুলো ভেজে নিই। আর এদিকে দেখো আমার চচ্চড়িটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে। এখন আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিছুটা ছোটো মাছ দিয়ে দেবো। সকালে যে মৌলা মাছগুলো নিয়েছিলাম সেই মাছটা অল্প কিছুটা দেবো, অতগুলো দেবো না। অল্প কিছুটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেবো। ভালো মতন করে আগে একটু নাড়াচাড়া করে নেবো, তাতে কি তাতে করে কি মাছটা নরম হয়ে যাবে। যে রসটা আছে সবজিতে সেটা কিন্তু মাছেই টেনে নেবে। আর এদিকে দেখো তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু আমার ছেলে লোটে মাছ খায় না, আর লোটে মাছের নাম শুনলে ভীষণ রেগে যায়, তাই আর ও লোটে মাছ খায় না, তো ওকে এখানে ডিমের কারি বানিয়ে দেবো বলে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে এখন একটু লাল লাল করে ভেজে নেবো। আর আমার ছেলে কিন্তু সেদ্ধ ডিমটা ঝোলে অত পছন্দ করে না, অমলেট করে দিলে ও বেশি খুশি হয়। তা আজকের আর অমলেট করবো না, একটু কষা কষা করে করে দেবো, তাই জন্যে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে কিন্তু ডিমগুলো ভেজে নিলাম। দেখতে পাচ্ছ ডিমগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। আর আমি কিন্তু ডিমগুলো একটু একটু করে চিড়ে দিয়েছি, তিন চার জায়গায় অল্প অল্প করে চিড়ে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম অল্প একটু স্লাইস করা পেঁয়াজ, দিয়ে একটু নাড়াচাড়া করে আর দিয়ে দেবো দুই এক কোয়া রসুন থেঁতো করে দিয়ে দেবো এর মধ্যে, বেশি কিছু মশলাপাতি দেবো না। তো পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে লাল করে ভেজে নেবো। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়, সফটও হয়ে যায় আর টেম্পারেচারও বেড়ে যায়। এখন দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো। একটাই টমেটো ছিল লাস্ট ঘরে, তো সেই একটাই টমেটো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজ টমেটোটা সফট হয়ে যায়। আর এখন দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো। আর তোমরা ভাবছো আজকে এত লঙ্কার গুঁড়ো ব্যবহার করছে কেন? আমি একদম হালকা করে দিচ্ছি, না দেওয়ার মতন। আমি কিন্তু আগের আগেও তোমাদের করেছি, লঙ্কার গুঁড়ো কিন্তু এখন খাওয়া হয় না, তাই লঙ্কার গুঁড়োগুলো নষ্ট হচ্ছে না, হালকা একটু করে দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে দেখো আমার মশলাটা কষানো হয়েছে। এখন ডিমগুলো দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো হালকা একটু জল। হালকা একটু জল দিয়ে ডিমটা আমি ফুটতে দেবো, তাতে করে কি ডিমের ভেতরে ঝোলটা ঢুকবে, লবণ হলুদগুলো ঢুকবে, তাই জন্যে। তো চলো, আর এই যে এইদিকে দেখো লোটে মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এইটাই হচ্ছে লাস্ট ব্যাচ। ভাজতে অনেক সময় লাগলো লোটে মাছ, যত জল বেরিয়েছে না সেই জলটা আর তোমাদেরকে দেখানো হলো না। আর এদিকে দেখো আমার ডিমের কারিটা একদম রেডি হয়ে গেছে। ডিমের কারিটা নামিয়ে নিলাম। এখন করব লোটে মাছটা। তো এখানে দেখো ছোটো ছোটো করে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আগে যে দুটো পেঁয়াজ কেটেছিলাম সে দুটো পেঁয়াজে হয়নি, তো এখন লোটে মাছের জন্য আরও দুটো পেঁয়াজ কেটে নিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন থেতো করে। তো এখন এই সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব, তারপরে লোটে মাছটা বসাবো। তো এখানে দেখো সব মশলাগুলো আমি একটু জল দিয়ে সুন্দর করে ভেজে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো।
আমার মাছটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। মাছটা নামিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি পেঁয়াজ কুচি, পাতলা পাতলা করে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম স্লাইস করে সেই পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম একটু রসুন কুচি। এখন বসাবো আমি পুঁই শাক। তো দেখো এইখানে তার মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সব কিছু তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পুঁই শাক। আর পুঁই শাকটা পাশের বাড়ি থেকে দিয়েছিলো, যেহেতু ডাঁটাগুলো একটু শক্ত শক্ত ছিল তাই আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হবে এর জন্যেই, কেননা অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে। তা ওই জন্যেই আমি একটুখানি সেদ্ধ করে নিলাম পুঁই শাকটা। এখন দেখো তারপরে আমি তেলের মধ্যে দিয়ে পুঁই শাকটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হালকা এক কাপ মতন জল, যাতে করে পুঁই শাকের ডাঁটার মধ্যে লবণ লবণ ঝাল সব কিছু ঢোকে। এরপরে দিয়ে দিলাম ওই যে লোটে মাছ ভাজা করে রেখেছিলাম, সেখান থেকে অল্প একটু লোটে মাছ কিন্তু আমি রেখে দিয়েছি, পুরোটা মাছ ঝোলে দিইনি। তো সেই মাছটা দিয়ে এখন করব পুঁই শাকটা। তো সেই মাছটা দিয়ে এখন দেখো নাড়াচাড়া করে পুঁই শাকটা কিন্তু একদম শুকনো করে নেবো, কোনো ঝোল টোল কোনো কিছু রাখবো না। এতে করে পুঁই শাকটা খেতে খুব সুন্দর স্বাদ হয়। আমার মা এরকম করেই পুঁই শাক রান্না করতো, তাই আজ হঠাৎ মনে পড়লো যে মা তো লোটে মাছ দিয়ে পুঁই শাক করতো, আজকে করে দেখি। আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো দেখো পুঁই শাকটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমার সব রান্নাবান্না কমপ্লিট। আর শনিবারে দেখছো আজকে একটু একটু করতে করতে অনেক কিছু রান্না হয়েছে। আজকে শুধু মাছ আর মাছ, একটু মাছ ভাজাও রেখে দিয়েছিলাম ভাতের ডাল ভাত দিয়ে খাওয়ার জন্যে। তো আজকে দেখতে পাচ্ছ কতগুলো মেনু হয়েছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হলো। চলো এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করে নিই, পেটের মধ্যে ছুঁচো ডন দিচ্ছে। তো রান্না যখন কমপ্লিট হয়ে গেছে তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার।